বলতে অবকাঠামো, রাস্তাঘাট ইত্যাদি বুঝি, কিন্তু আমাদের যে সামাজিক উন্নয়ন, এই যে সাস্টেইনেবল যে ডেভেলপমেন্ট, এটার জন্য যে এসডিজির যে পয়েন্টগুলো আছে, এই পয়েন্টগুলো নিয়ে কাজ করা অবশ্যই জরুরি। এগুলো আমরা শুধু যখন ওই বিসিএস এর সিলেবাস পড়তে যাই সেই জায়গায় দেখি যে আমাদের স্টুডেন্টরা পড়ে, কিন্তু বাস্তবে এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমাদের তরুণ সমাজের মধ্যে তেমন কাজ হয় না। তারা কিন্তু এসডিজি সম্পর্কে জানেই না যে এসডিজি আসলে পয়েন্টগুলো কি, এগুলো নিয়ে কিভাবে কাজ করতে হবে। তো এগুলো নিয়ে আমার মনে হয় যে রেগুলার সভা, সেমিনার, সিম্পোজিয়াম এগুলো আয়োজন করা উচিত এবং এখানে তরুণ সমাজ মানে মোর ইনভলভ করা উচিত। শুধু এই যে অফিসিয়াল প্রোটোকল মেনটেন করে দপ্তরের প্রধানদেরকে নিয়ে বসে যে গদবাঁধা মিটিং, এগুলোর বাইরে থেকে বের হয়ে এসে আমার মনে হয় যে তরুণদেরকে, স্কুল কলেজের শিক্ষার্থীদেরকে এগুলোকে ইনভলভ করা উচিত। এই জুলাই আন্দোলনের পরপরই যে একটা মেন্টাল স্ট্রেসে ছিল, এই যে একটা ব্যাপক একটা ভায়োলেশনের কারণে, ভায়োলেন্সের কারণে শিক্ষার্থীরা, সেটা নিয়ে আমি যখন বগুড়া জেলায় আমি চল্লিশ দিন ব্যাপী আশিটি শিক্ষা প্রতিষ্ঠানে মেন্টাল হেলথ নিয়ে কাজ করার চেষ্টা করেছিলাম। সেখানে শিশুদের তারা যে ট্রমাটাইজড হয়েছিল তাদেরকে নিয়ে কাজ করার চেষ্টা করেছিলাম। তখন আমি আমাদের যে বগুড়া জেলা শিক্ষা অফিস, বগুড়া জেলা শিক্ষা অফিসের শরণাপন্ন হই। সেখান থেকে আমি বেশ ভালো সহযোগিতা পাই, তারা আমাকে বেশ রেসপন্ড করে। তারপরে আমি ডিসি অফিসে যখন আমি আসি এটা নিয়ে কাজ করার জন্য, সবগুলো ডিসি অফিসে আমি মানে যতক্ষণ এক্সপেক্ট করেছিলাম সেই অনুযায়ী আমি কোলাবোরেশন পাই নাই। তখন আমাদের মাননীয় ডিসি মহোদয় হোসনা আফরোজ স্যার সে সময় ছিলেন না, সেই সময়ে ছিলেন ভারপ্রাপ্ত একজন ডিসি ওই জুলাই আন্দোলনের অব্যবহিত পরে। আর একটা বিষয় বলবো যে এই যে যে প্রজেক্টের বিষয়ে কথা হচ্ছে, সে কয়েকটা উপজেলা, ছয়টা জেলার কয়েকটা উপজেলার বিষয়ে কথা বলা হচ্ছে। তার মধ্যে বগুড়ার তিনটা উপজেলা দেখলাম, সেখানে দুপচাঁচিয়া উপজেলা দেখলাম। তো এই দুপচাঁচিয়া উপজেলা আমার নিজের উপজেলা, তো আমি চাইবো যে এইখানে যে কাজগুলো হয় হবে সেগুলোতে আমাদেরকে যেন এঙ্গেজ করা হয় এবং লাইট হাউসকে বলবো এবং আমাদের জেলা প্রশাসনকেও আহ্বান জানাবো এই কাজগুলোকে কাজগুলোতে এনসিপি কে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মগুলো যারা আছে, তারুণ্য ভিত্তিক যে প্ল্যাটফর্মগুলো, সেই প্ল্যাটফর্মগুলোতে গুলোকে বেশি বেশি করে এঙ্গেজ করার জন্য আমি একটু অনুরোধ জানাবো। এই একটা বিষয়। আর একটা এই মিটিংয়ের মধ্যে আমি একটা জিনিস একটু নোটিস করেছি যে আমরা জেনজি যারা আছে তা আমরা টু the point কথা পছন্দ করি, মানে কথা বলতে গিয়ে তোষামোদ, প্রশংসার ফুলঝুরি, এগুলো বিগত ফ্যাসিস্ট আমলে আমরা দেখেছি অনেক। এখানেও আমি দেখতে পেলাম যে আমাদের এখানে জেলা কর্মকর্তাদের মধ্যে কেউ কেউ মাননীয় উপদেষ্টাকে পেয়ে নানান রকম প্রশংসার ফুলঝুরি। তো এই জিনিসগুলোকে আপনারা অ্যাভয়েড করবেন। আমি সরাসরি উল্লেখ করলাম না কার, আপনারা সেটা আপনারা দেখতে পেয়েছেন। এই জিনিসগুলোকে অ্যাভয়েড করবেন। আমরা জেনজিরা এগুলো পছন্দ করি না। টু the point কথা হবে, কাজের কথা হবে। ধন্যবাদ।
জেনজি, তুমি জেনজি না?
তুমি তো জেনজি, তুমি বয়সের ভেতরে তো পড়েছ,
জি, সামান্য এই বছর খানিকের জন্য ক্রস হয়ে গেছি।
তুমি জেনজি পার হয়ে গেছো।
জি
তোমার কথা ঠিক, এটা সত্য, এবং আমরা স্তুতি বাক্য খুব বেশি উচ্চারণ করি। এটা এটা স্তুতি বাক্য আমরা বেশি উচ্চারণ করি এবং আমার অন্তর্বর্তীকালীন সরকার এটা সত্যি পছন্দ করে না। তবে তোমাকে আমি ইয়াং ম্যান একটা কথা বলতে চাই, তোমরা যখন কিছু সমালোচনা করবে এরকম একটা পরিবেশে, please remember to be polite. বড়দেরকে যখন বলছো তখন তোমার নির্দেশ হুকুম হিসাবে বলা উচিত নয়, এটা ভালো হয় সেই ধরনের। তোমরা, তোমাদের কাছ থেকে তো আমাদের অনেক প্রত্যাশা, আদব কায়দা। তোমরা একটা আন্দোলন করে দেশে একটা বিরাট ঘটনা ঘটিয়েছ, তাই না? তো তোমাদের থেকে কিন্তু আমরা অনেক সুন্দর আচরণের প্রত্যাশা করি, ঠিক আছে?
জি স্যার, আমি কিন্তু আহ্বান জানিয়েছি, আমি কোনো নির্দেশ বা এরকম কিছু না।
বোধহয় আমি যেটা বলেছি তুমি বুঝতে পেরেছো, না? ধন্যবাদ।